ভাত খেয়ে উঠে এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, এখনই জাস্ট ঘুমালো। এখন তো অনেক রাজ্যের কাজ পড়ে আছে, এখন সবগুলো করতে হবে খুব তাড়াতাড়ি। যেহেতু মেয়ে ঘুমোচ্ছে সেহেতু সব কাজ এখন তাড়াতাড়ি করব। মায়েদের কি রেস্ট আছে তোমরাই বলো তো? মায়েদের কোনো রেস্ট হয় না। এখনও কাপড় ভিজিয়ে রেখেছি, সকালে আজকে কাপড় ধুতে পারিনি, এখন সেগুলো ধুবো। তারপরে রান্না করে কড়াইটা মাজতে পারিনি, সেটা মাজবো। তারপরে হচ্ছে আজকে বুধবার যেহেতু, আর কদিন থেকে ঘরটা মোছা হচ্ছে না, লাস্ট কিছুদিন আগেই মুছেছিলাম, তারপরে আর মোছা হচ্ছে না সময়ের অভাবে। আজকে এখন ঘরটা মুছবো, মেয়ে ঘুমোচ্ছে, এই যে ঘুমিয়ে পড়েছে। এখন সম্পূর্ণ কাজ করব। ঘড়িতে 3:45টার কাছাকাছি বাজে। কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে রেস্ট নেই, কিন্তু কাজগুলো পড়ে থাকলে না রেস্ট নিতে ইচ্ছে করে না। আগে মনে হয় রেস্ট করব, তার মানে আগে কাজ করব তারপরে রেস্ট করব। দেখো স্নান করে সিঁদুরটা পর্যন্ত পরিনি, সব করব, আগে কাজগুলো কমপ্লিট করি তারপরে সব করে রেস্ট নেব।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা অনেক ভালোবাসি। তো দেখতেই পেলে তোমরা যে এখন রাজ্যের কাজ পড়ে রয়েছে, তার জন্য চুল টুল মানে বেঁধে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু সমস্ত কাজ করতে হবে। কোনো দিক দিয়ে শান্তি পাই না, এতটাই অস্বস্তি লাগছে। আর প্রচণ্ড পরিমাণে গরমটা পড়েছে, যার জন্য শরীরটা বেশি খারাপ লাগছে। আর এই গরম খারাপের জন্য কিছুই ভালো লাগছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই গরমটার জন্য মেজাজটা সবসময় খিটখিটে হয়ে আছে। যদি মেয়েটা একটু দুষ্টুমি করে বা একটু যদি বদমাইশি করে, হয়তো মেয়েটাকে চড় থাপ্পড়ও মেরে দিচ্ছি। সত্যি কি মানে নিজেকে কন্ট্রোলও করতে পারছি না, এদিকে রাগ উঠলে নিজেকে মানে ভালোভাবেও রাখতে পারছি না, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। খুব খারাপ লাগছে জানো, এত গরমে না নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। কিন্তু কি করব বলো, তারপরেও যতটা পারছি গোছগাছ করে সব কিছু মেনটেন করে সব কিছু ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর দেখো সংসারের এতটাই কাজ থাকে যে কাজগুলো করতে করতে আমরা কিন্তু মহিলারা একদম হাঁপিয়ে উঠি, কিন্তু তারপরেও কি দম মানে রেস্ট নেওয়ার কথা ভাবি? হ্যাঁ ভাবি ঠিকই, কিন্তু নেওয়া হয় না। ওই যে ভাবি, ওই ভাবিতেই সেই জিনিসটা শেষ হয়ে যায়। কি ঠিক বলছি তো? হ্যাঁ, আমরা কিন্তু সব মহিলারাই এরকমই, আমরা ভাবি ঠিকই যে নেব, কিন্তু নেওয়া হয় না। কারণ সংসারের প্রচুর কাজ পড়ে থাকলে আর বাচ্চা সামলে আর ইচ্ছে করে না, তাই না? আমারও কিন্তু সেম দশা। রোজ দিন ভাবছি যে সব কাজ গুছিয়ে টুছিয়ে একটু রেস্ট নেব মেয়েটার সাথে গিয়ে, সেই রেস্ট নেওয়াটা আর হচ্ছেই না। কোনো না কোনোভাবে কোনো কাজ মাথার মধ্যে থেকে যায়, যার জন্য ঘুমোতেও পারি না, রেস্টও নিতে পারি না। আর একটা কি বাজে অভ্যেস হয়েছে বলো তো, যদি মেয়েটার সাথে 5-10 মিনিট যদি একটু রেস্ট নিতে পারি খুব ভালো হয়, আর যদি না নিতে পারি তাহলে হয়তো ওই রোজ রোজ দিন মাথা ব্যথার একটা ধাঁচ তো আমার মধ্যে রয়েইছে।
এইভাবেই যেন দিনগুলো কেটে যাচ্ছে। এত খারাপ লাগছে নিজেকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। নিজেকে কোনো সময় না খুব খারাপ লাগে যে কীরকম যেন একটা মনে হয়, যে মনে হওয়াটা না কারোর কাছে আমি বর্ণনা করতে পারি না। সত্যি এক একটা দিন না কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে, কীভাবে যে দিনগুলো মানে তৈরি হচ্ছে, মানে নিজেকেই আমি নিজের ভাবলে অবাক লাগে। সত্যি আমাদের মহিলাদের ঠিক জীবনটা কেমন, তাই না? কীভাবে কি হয়ে যায়, কখন কি মানে হবে ঠিক বলা মুশকিল, তাই না? দেখো তোমাদের সাথে ঘর মুছতে মুছতে অনেক কথা বলে ফেললাম। যাই হোক, ওই ঘরটা তো মুছে ফেলেছি, এখন এই ঘরটা মুছতে চলে এসেছি। আমার আবার না একটু নোংরাটা একটু কম পছন্দ, তাই আমি আবার যতটা পারি, যতটা হাত যায়, যতটা পারি পরিষ্কার করে রেখে তারপরেই কিন্তু সবটা হচ্ছে রাখি। আর দেখতেই পাচ্ছ যে খাটের চৌকির নিচটা পরিষ্কার করা যাচ্ছে যেহেতু, সেহেতু একদম মুছে টুছে পরিষ্কার করে নিলাম, নইলে তো মনে করো যে অপরিষ্কার থেকে যাবে। আর মেয়েটা এখন খেলতে খেলতে সেই চৌকির নিচে চলে যায়, আর কোনো কিছু যদি উল্টাপাল্টা জিনিস থাকে বা মনে করো পিঁপড়ারই যা অত্যাচার হয়েছে, তাহলে আরও বেশি সমস্যা হয়ে যাবে, তাই না? ঘর দুটো তো আমার অনেক বড়, সেহেতু মুছতে কিন্তু প্রচুর সময় লাগে। তোমাদেরকে অনেক হয়তো স্পিড করে দেখাচ্ছি ঠিকই, কিন্তু অনেকটাই সময় লাগে। আর ঘরের মধ্যে সবচেয়ে বিচ্ছিরি জিনিস কোনটা লাগে বলো তো? এই যে চুল আঁচড়াই আর উড়ে উড়ে সব চুলগুলো কিন্তু সবার মানে আঁচড়ানোর সঙ্গে সঙ্গে আমি উঠিয়ে ফেলে দিই, অথচ চুলগুলো যে কোথায় কোথায় উড়ে চলে যায়, যখন এই যে মুছবো বা ঝাড় দেবো তখন সেগুলো এসে ঝাড়ুর কাছে ধাক্কা দেয়, হাতের কাছে এসে ধাক্কা দেয়, কতটা বিচ্ছিরি লাগে বলো তো? তো মানে ঘর মোছার সময় মানে তাড়াতাড়ি এই জন্যই আরও বিশেষ করে হয় না, এই যে তোমার চুলের জন্য। আর এত পরিমাণে চুল উঠছে, চুল উঠতে উঠতে তো টাকলা হয়ে যাচ্ছি, অথচ চুল ওঠা আর কমছে না। যাই হোক, ঘর দুটো মোছার পরে এখন এই যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। সব কাজ কমপ্লিট করে তারপরে আবার সেগুলো আবার শুকোতে দিতে হবে। আর সত্যি কথা বলতে তোমাদেরকে তো বললাম যে আমি ঘুম থেকে উঠে সিঁদুরটাও পরারও টাইম পাইনি। হ্যাঁ, এখন না কতগুলো দিন এমনই চলে যাচ্ছে যে মানে একটু ক্রিম দেওয়ার সময় পাচ্ছি না, বা একটু হচ্ছে তোমার সিঁদুর পরার সময়টা পাচ্ছি না। আর চুলের কথা তো কিছু বলোই না, সেই মানে রাত্রেবেলা যে সেই ওই যে খোপা করে চুলটাকে ক্লিপ দিয়ে বেঁধে ঘুমাই, ওই সেম প্রসেসে সারাদিন এইভাবেই চলে যায়। যখন সময় পাই তাহলে চুল খুলি, আর যদি সময় না পাই তাহলে আর খোলা হয় না। মানে এরকমই আমার দিনগুলো যাচ্ছে। আর এত গরমটাও দিয়েছে না, গরমে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে কিছুটা জিনিস শেয়ার করলাম। আমার সাথে কিন্তু রোজ দিনই এমনটাই হয়, এর থেকে হয়তো কোনো দিন বেশি থাকে, কোনো দিন কম থাকে, কিন্তু কাজ রয়েই যায়। আর এই কাজগুলো করতে করতে না আমি দিন দিন হাঁপিয়ে উঠছি, শরীরটা না আমার আর চলে না, মানে শরীরটা আর হচ্ছে তোমার সায় দেয় না আমার। কিন্তু কী করব বলো, করতে তো হবেই, কিচ্ছু লাভ মানে ভালো লাগছে না। সংসার করেছি যেহেতু কর্তব্যটা তো করতেই হবে, তাই না? যেহেতু আমরা নারী, আমরা যেহেতু মহিলা, আমাদেরকে সবটাই কিন্তু গুছিয়ে করতে হবে। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড় ধোয়া হয়ে গেল, এখন শুকোতে দিচ্ছি। তারপরে হয়তো এগুলো রাত্রেবেলা নিয়ে এসে ভাঁজ করে গোছগাছ করে রাখতে হবে। আবার হচ্ছে আগের দিনের যে কাপড়গুলো মেলে দিয়েছি সেগুলো আবার ঘরে নিয়ে রাখলাম, সেগুলো আবার ভাঁজ করতে হবে। তো দেখো একা হাতেই কিন্তু করতে হবে। আমার মেয়েটা যদি বড় থাকতো সে হয়তো আমাকে একটু হেল্প করে দিত, বা হয়তো তাকে নাও যদি হেল্প করে দিত তাও কিন্তু ওকে বলতে পারবো না, কারণ ওর তো পড়াশোনার চাপ থাকবে। তারপরে যতটুকু পারবে আমাকে করে দেবে, আর না পারলে তো নেই। দেখো কতটা রোদ্দুর পড়েছে, এই রোদ্দুতে কিছুই ভালো লাগছে না, এত পরিমাণে রোদ্দুর না, এই রোদ্দুরটার জন্যে শরীরটা আরও বেশি হাঁসফাঁস করছে, শরীরটা একটুকু এনার্জি পাচ্ছি না। কিন্তু কী করছি বলো তো, যতটা পারছি সব কিছু তাড়াতাড়ি করে একটু রেস্ট নিতে যাচ্ছি। রেস্ট বলতে ওই পাকাটার মধ্যে গড়াগড়ি খাচ্ছি, এই হলো আমার রেস্ট। কারণ মেয়েটা তো আমার জাগনাই থাকে, যার জন্য আমার ঘুমানো হয় না বা কোনো কাজ করা হয় না। বুঝতেই তো পারো, বাচ্চা জাগনা থাকলে কি আর কোনো কিছু হয়, কোনো কিছুই হয় না। আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেটা কথা বলি তোমাদের সাথে খোলাখুলি বলি, কোনো কিছু লুকালুকি করি না। আর যেমনটা আমি সামনাসামনি কথা বলি, যেমনটা আমি সবসময় কথা বলি, তোমাদের সাথেও কিন্তু আমি তেমনভাবেই তুলে ধরি। আর প্লিজ কারো যদি খারাপ লাগে, ভালো লাগে, সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব যে সেই আমার মানে খারাপটা ভালো করার, ঠিক আছে? আমি যেটা বলি সেটা সামনাসামনি করার চেষ্টা করি, এখানে কোনো ভুলও নেই, কোনো মিথ্যেও নেই, কোনো কিছু মানে তোমরা পাবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো এবার একটা কথা বলি, যারা নতুন দেখছো প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ ভিডিওটা দেখবে সম্পূর্ণ, অবশ্যই একটা কমেন্ট করবে, আর তোমাদের পরিবারে যাওয়ার রাস্তাটা আমাকে করে দেবে, যাতে তোমাদের পরিবারে গিয়ে আমি সুন্দর কমেন্ট করে দিয়ে আসতে পারি, আর তোমাদের সাথে একটা হচ্ছে তোমার সুন্দর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতে পারি।
তো যাই হোক, এটাই বলার ছিল যে এক এক দিন এক এক রকম যায়। তার মধ্যে হচ্ছে আজকের দিনটা এইভাবেই গেল, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। রোজ দিন তো আর একরকম যায় না, কোনো দিন ভালো যায়, কোনো দিন মন্দ যায়। কিন্তু ভালো মন্দ নিয়েই তো সংসার করতে হবে, ভালো মন্দ নিয়েই তো চলতে হবে, তাই না? তো তেমনটাই কিন্তু আমিও বলছি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, আর এই গরমে অনেক অনেক সাবধানে থেকো, যেহেতু একদম খুব বাজে পরিমাণে গরমটা পড়েছে, কোনো কিছুই ভালো লাগছে না। আমরা বড়রাই এর এতটা খারাপ পরিমাণে অসুস্থতা বোধ করছি, তাহলে আর বাচ্চাগুলো আর কি বলবে বলো? কিন্তু মেয়েটাকে এত বোঝাই যে এত গরমে খেলার কি দরকার আছে, ফ্যানের মধ্যেই তো খেলা যায়। সে আর কথা কি শোনে? যতই হোক বাচ্চা, সে তো নিজেরটাই বুঝবে বলো। যতই ওকে বকাঝকা করি, যতই ওকে রাগ দেখাই, ও তো ওরটাই বুঝবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন হচ্ছে তোমার ভাবছি যে তাহলে এখন এইটুকু কাজ যেহেতু হয়ে গেছে, তাহলে একটু ফ্রেশ হয়ে সিঁদুর টিঁদুরগুলো পরি। যেই পরতে যাব, মেয়েটা আমার ঘুম থেকে উঠে পড়লো। কিছু করার নেই, এখন ওকে সামলাবো। তো চলো সবাইকে টাটা এখানেই বলে দিলাম।